নমস্কার, আপনাদের মাঝে নিয়ে আসছি নুডলসের পিৎজা। কিভাবে তৈরি করি চলেন দেখে আসি। প্রথমে একটা পাতিল নিয়েছি, তার ভিতরে দুটো নুডলস দিয়েছি, জল দিয়েছি। এখন এটাকে জাল দেব। তারপরে একটা ব্যাটার তৈরি করব। দুটো ডিম নিয়েছি, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ এবং টমেটো কুচি করে নিয়েছি, এটাকে দিয়ে দেব। তারপরে লবণ দিয়ে দিব, মশলাগুলো দিয়ে দিব এক এক করে। নুডলসের মশলা এক এক করে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে, এটাকে মিক্স করব। তারপরে নুডলসগুলো এর ভিতরে দিয়ে দেব। তারপরে এটাকে ভালো করে মিক্স করব। ভালো করে মিক্স করে নিয়ে নেব। তারপরে একটা ননস্টিক চুলার উপরে দিয়ে দিয়েছি, তেল দেব। এটাকে একটু গরম করে নেব। ননস্টিকটা গরম হয়ে গেছে, এখন এটার ভিতরে নুডলসটা দিয়ে দেব। নুডলসটা ভালো করে দিয়ে দেব। পরে চেপে চেপে বড় করে দেব। এটাকে এখন চেপে চেপে বড় করে দেব। বড় করা হয়ে গেছে। এখন এটাকে চুলার আঁচ কমিয়ে দেব, কমিয়ে রেস্টে রেখে দেব। ফিরছি 20 মিনিট পরে। এখন এটাকে উল্টিয়ে দেব। এভাবে যে যেভাবে বলেন এটাকে এভাবে উল্টাতে পারেন, যে যেভাবে পারেন সেভাবে উল্টাবেন। আমি এভাবে দিয়েছি। দেখেন ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।